আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের জাদুটোনা, বান মারা, কালো জাদু, পেটে খাওয়ানো জাদু, কুফুরি কালামের জাদু, চালানি জিনের ক্ষতি অথবা যে কোনো ধরনের খারাপ জিনের ক্ষতি, হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যার মধ্যে শত্রু তাবিজ, শত্রু শত্রুতার মধ্যে আপনি যদি থাকেন বা এই ধরনের যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, তো সেই সমস্যা থেকে ইনশাআল্লাহ সরাসরি কোরআন থেকে আমরা মুক্তি পাওয়ার, হেফাজতে থাকার এবং বেঁচে থাকার এবং সেগুলো থেকে সমস্যা থেকে একদম হ্যাঁ বেঁচে থাকার আমরা তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যদি আপনারা এই ধরনের সমস্যার মধ্যে কেউ যদি থেকে থাকেন কিংবা যে কোনো ধরনের জাদুটোনাগ্রস্ত যদি আপনি থাকেন বা যে কোনো ধরনের চালানি জিনের সমস্যা যদি আপনার থাকে বা খারাপ জিনের কোনো আসরগ্রস্ত যদি আপনার থাকেন বা এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন, সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে সেগুলা দূর করতে, সেগুলার চিকিৎসা নিতে, সেগুলার তদবির নিতে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ফোন করে যোগাযোগ করে বাহিরেও তদবির নেওয়া যায়। হ্যাঁ, আপনি তদবির নিতে পারবেন খুব সহজেই, হ্যাঁ নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমি কোনো পিএস ব্যবহার করি না, সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারবেন, ঠিক আছে? যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে। নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? তো যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন। আর প্রতিনিয়ত এখন কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আছেন, হয়তো কারোর উপর কালো জাদু করা হয়েছে বা বান মারা হয়েছে বা কারোর উপর জিন চালান করা হয়েছে বা যে কোনো ধরনের জাদুটোনাগ্রস্ত যদি আপনি থাকেন, জাদুটোনার শিকার যদি আপনি থাকেন, তো সেখান থেকে আপনি বাঁচতে গেলে আপনাকে আমি কোরআন থেকে মানে সাজেস্ট করব, কোরআন থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দিয়ে দিব। তো প্রথমে আপনি সুন্দর করে একটু একটা বোতলের মধ্যে খাওয়ার পানি এবং একটা বোতলের মধ্যে সরিষার তেল, এই দুইটা আপনি গ্রহণ করবেন। এগুলার অনেক তদবির রয়েছে, আজকে যেটি একদম সহজ এবং সুন্দর, যেটি সকলেই করতে পারবে, এটা থেকে করে এটা থেকে বেঁচে থাকতে পারবে, সেটাই আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো আপনি এই আপনি নিয়ে পানি এবং সরিষার তেল আলাদা আলাদা নিয়ে আপনি প্রথমেই সুন্দর করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ যে কোনো দরুদ হতে পারে। দরুদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটা আপনি সম্পূর্ণ কি করবেন, পাঠ করবেন। পাঠ করে যদি নিজের জন্য হয় তাহলে প্রথমে নিজের শরীরের মধ্যে বুকের মধ্যে একটা দম করবেন সু, এরপরে পানির মধ্যে তেলের মধ্যে আলাদা কি করবেন সু সু ফু দিয়ে দিবেন, ঠিক আছে। ফু দেওয়ার পরে আপনি পবিত্র আয়াতুল কুরসি এই সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত, যেটিকে জাদু টোনা বান কুফরি কালামের ক্ষতি থেকে বাঁচার জন্য সবচাইতে বেশি কাজ করে, জিনের ক্ষেত্রে বেশি কাজ করে। এটা তিনবার করে পাঠ করে শরীরের মধ্যে একটু দম করবেন সু, এবং আপনি পানির মধ্যে তেলের মধ্যে একটি দম করবেন, ঠিক আছে। দম করার পরে আপনি পরিশেষে শেষে যে সেরে আপনি চার কুল অর্থাৎ চারটা কুল, প্রথম কুল হচ্ছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরা কাফিরুন, দ্বিতীয় কুল হচ্ছে কুল হু আল্লাহু আহাদ সূরাতুল ইখলাস, তৃতীয় কুল হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরাতুল ফালাক, চতুর্থ কুল হচ্ছে সূরাতুন নাস, যেটাকে আমরা এই স্টার্ট করব যখন কুল আউযু বিরাব্বিন নাস, পরিচিতির জন্য বললাম। তো তাহলে এই চারটা কুল আপনাকে পাঠ করতে হবে। প্রথম হচ্ছে সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা সম্পূর্ণ পাঠ করবেন। দ্বিতীয় হচ্ছে আপনার সূরাতুল ইখলাস কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা পুরাটা পাঠ করবেন। তৃতীয় হচ্ছে সূরাতুল ফালাক, সূরাতুল ফালাক পুরাটা পাঠ করবেন। এরপর নেক্সট সর্বশেষে আপনাকে পাঠ করতে হবে সূরাতুন নাস। এই সূরাতুন নাস আপনি পাঠ করে আপনি আপনার শরীরের মধ্যে, নিজের শরীরের মধ্যে একটু দম করবেন, সু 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 তিনটা দম করে দিবেন। এরপরে আপনি পরিশেষে পানির মধ্যে তিনটা দম করবেন। দম করে আপনি যে সমস্ত রোগী এই ধরনের জাদুটোনাগ্রস্ত হোক বা কালো জাদুতে আক্রান্ত হোক বা চালানে জিনের ক্ষতির মধ্যে থাকুক বা বান মারার মধ্যে থাকুক, এর আমি তো বলছি এর অনেকগুলা তদবির আছে, বিভিন্নভাবে এর কাজ করা যায়, কিন্তু অনেক কঠিন বিষয় রয়েছে কোরআনের মাঝখান থেকে দিলে বা অনেক কিছু দিলে সেগুলো হয়তো অনেকেই পারেন না। তো সেই জন্য একদম সহজভাবে যেটা কাজ করে, একদম সহজ, হ্যাঁ, এটা পরে আপনার সেই পানিটাকে আপনার কমপক্ষে 14 দিন পর্যন্ত আপনাকে সকাল বিকাল খেতে হবে। এবং যদি মা বোনেরা পিরিয়ড না থাকেন, মাসিকরত অবস্থায় না থাকেন, তো মিশিয়ে আপনি একবার করে গোসল করবেন। হ্যাঁ, পারলে আপনি যদি সন্দেহ লাগে যে ঘরের ভিতরে কিছু রয়েছে, তো ঘরের ভিতরে সকাল সন্ধ্যা আপনি পানি ছিটাইলেন, ইনশাআল্লাহ তাআলা এটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র এই কোরআনুল কারীমের উসিলায় দেখবেন আল্লাহ তাআলা এই ধরনের যত সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে সমাধান দিয়ে দিবে, সুস্থতা দান করবে। তো আমি আবারও বলছি, যদি আপনারা এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন যদি থাকেন, তাহলে আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন, এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথা আমাকে জানাতে পারেন এবং দূর থেকে সুন্দর একটা কোরআন থেকে আপনি একটা তদবির নিয়ে সুস্থতার সাথে আপনি জীবনযাপন করতে পারেন। আর এই ধরনের সমস্যার মধ্যে পড়লে একমাত্র কোরআনই আপনাকে সঠিক চিকিৎসা দিতে পারে, কোরআন থেকে আপনি সঠিক একটা সমাধান পেতে পারেন। কারণ মানব জাতির যত সমস্যা রয়েছে, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআন থেকে সমস্ত সমস্যার সমাধান নিতে হবে। তো আল্লাহ তাআলা আপনাদের, যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সুস্থ রাখে, আমি আপনাদের জন্য দোয়া করছি এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে বিশুদ্ধ তরিকায় সুন্দরভাবে কোরআন থেকে আপনাদেরকে সুন্দর তদবির, দোয়া ও আমল দিয়ে ভালো পথ দেখাতে পারি, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু যাতে আমি বারবার নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।